হ্যাঁ, আসসালামু আলাইকুম গাইস। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো ইদানিং দেখতে পাচ্ছি যে ক্লিপ ক্যাশ এই অ্যাপটা জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলেছে, আর এটা থেকে সকলে নাকি টাকা ইনকাম করে, এত এত রিভিউ। তো এটা কি আসলে টাকা দেয় নাকি এটা পুরোটা ফেক? তো গাইস, আপনারা আগে থেকে এটা ইউজ করা শুরু করবেন না, ভিডিওটা দেখেন তারপরে এটা আপনি ইউজ করবেন নাকি ওটা আপনার ব্যাপার। ওকে, তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আমরা ক্লিপ ক্যাশ অ্যাপে প্রবেশ করব। তো এই অ্যাপে প্রবেশ করার পরে এখানে নানা ধরনের অপশন আছে ভাই, নানা ধরনের অপশন আছে এখান থেকে কয়েন আর্ন করার। আর তারা এখান থেকে প্রমাণ করার চেষ্টা করে যে তাদের এখান থেকে এই কয়েনে এত টাকা হবে। তো আমরা কী করি, আমরা এখান থেকে না বুঝেই এত কয়েন বানানোর চেষ্টা করি যাতে এত টাকা হয়। দেখেন এখানে তারা বলতেছে যে কত কয়েনে কত টাকা হয়। হ্যাঁ, এখানে তারা বলতেছে আমার 1880 টাকা আছে তাদের বলা অনুযায়ী। তো আমরা এখন আরও কয়েন আর্ন করার চেষ্টা করব। তো এখানে আমরা ক্লিক করব। যারা ইউজ করেন তাদেরকে আর বলে দেওয়া লাগবে না। আর আপনি যেহেতু এই ভিডিওটা ক্লিক করছেন তার মানে আপনি এই অ্যাপ ইউজ করেন, এই অ্যাপ ইউজ করেন মানেই আপনি আমার ভিডিও ক্লিক করছেন। তো এখানে দেখতে পারতেছেন, এখানে একটা ক্লিক করব। আপনি ভিডিওটা দেখেন ভাই, টেনে টেনে দেখবেন না, তাহলে অনেক কিছু মিস করবেন। তো আমি এখানে ক্লিক করব, দেন একটা অ্যাড আসবে। তো আমরা অ্যাডটা সম্পূর্ণ করব। তো অ্যাডটা স্কিপ করে দিয়ে আসার পরে এখানে আবার আর একটা আমাকে কয়েন দিয়ে দিল। তো আমাকে এখানে কয়েন দিয়ে দেওয়ার পর আমার এখানে কত কয়েন হয়েছে ভাই, প্রায় অনেক কয়েন হয়ে গেছে। তো এই কয়েন অনুযায়ী আমার টাকা হয়েছে 2080 টাকা। তো এখানে আমার 2080 টাকা হয়ে গেছে। তো চলুন দেখে আসি এটা কি ভাই, দুই একটা অ্যাপ দেখে যদি এরকম 20-30 হাজার টাকা ইনকাম করা গেত বুঝছেন, তাহলে মানুষ আর এরকম জবের পিছনে পড়ে থাকতো না। এখানে আরও নানা ধরনের অপশন আছে। যারা সারাদিন, কিছু মানুষকে দেখি সারাদিন এই অ্যাপটার ভিতরে ঘাটাঘাটি করে, কী পায় আমি বুঝি না। যা থেকে কোনোদিন টাকা ইনকাম করা সহজ না, তার ভিতরে মানুষ পড়ে থাকে। আপনি ট্রেডিং করেন, ট্রেডিং করেন না কেন ভাই? ফরেক্স আছে, কোয়াটেক্স আছে, নানা ধরনের ট্রেডিং প্ল্যাটফর্ম আছে, এক্সনেস আছে, তাতে আপনি ট্রেডিং করেন, শিখেন, ট্রেডিং করেন, ফ্রিল্যান্সিং করেন। ফ্রিল্যান্সিং করলেও তো আপনি কিছু টাকা ইনকাম করতে পারবেন ঘরে বসে কম্পিউটার টিপে টিপে। তো আপনি কিসের জন্য এইসব ফ্রড অ্যাপের ভিতরে ঘোরাফেরা করেন ভাই? এখানে নাকি ভিডিও দেখলে টাকা ইনকাম করা যায়, আমার মাথায় ঢুকে না। এইসব ভিডিও কীভাবে আপনার ব্যালেন্সে টাকা দিবে আমাকে বোঝান তো? এইসব ভিডিও কীভাবে আপনার ব্যালেন্সে টাকা দিবে? এই সামান্য কয়েন, কয়েন থেকে কীভাবে টাকা হয় বলেন তো আমাকে? অন্যর অ্যাড, আপনি যখন, আচ্ছা আপনি মাথার ভিতরে এতটুকু ঢোকান যে আপনি যখন এই যে এটা ক্লিক করেন, হ্যাঁ এটা যখন ক্লিক করেন অন্য একটা অ্যাড আসে, অন্য অ্যাপসের একটা অ্যাড আসে, অন্য কোম্পানির একটা অ্যাড আসে। ওই অ্যাড দেখে, অন্য কোম্পানির অ্যাড দেখলে আপনাকে কীভাবে এই কোম্পানি টাকা দেবে, এই জিনিসটা আমাকে একটু বোঝান আপনি। হ্যাঁ, তো যারা এই অ্যাপটা কাজ করতেছেন বা করার চিন্তা ভাবনা করেন তাদেরকে বলি ভাই এইসব থেকে দূরে থাকেন, বুঝছেন? ফ্রিল্যান্সিং করেন, ট্রেডিং করেন বা একটা জব করেন, এইসব অ্যাপের পিছনে পড়ে থাকলে ভাই দিন চলবে না। ওকে, জানি না কে কীরকম গালি দিবে বা কে কতটুকু ভালোবাসা দেখাবে, কিন্তু ভাই যেটা সত্য আমি ওটা বলছি। আর হ্যাঁ, আর নিজেরা একটু গুগল এআই, চ্যাট জিটিপি, তারপরে আরও অনেক কিছু আছে, ঘাটাঘাটি করে একটু দেখেন। এই অ্যাপটা আসলে একটা পুরোই ফ্রড। ওকে, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।